আসসালামু আলাইকুম, epic trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন অলরেডি আমরা দুইটা চ্যানেল ইউটিউবে রান করেছি। তো এখন যদি আপনি আমার নতুন চ্যানেল থেকে ভিডিও দেখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাদের epic trader, একটা হচ্ছে epic trader আর একটা হচ্ছে epic trader official. তো এই ভিডিওটা epic trader অফিসিয়ালের প্রথম ভিডিও হবে। তো আপনি যদি আমাদের নতুন চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনেই আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ফুল ভিডিওটা আমাদের epic trader official চ্যানেল থেকে দেখে নেবেন। সবাইকে আমি একটা অনুরোধ করব, আমাদের নতুন চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ নতুন চ্যানেল খোলার কারণ হচ্ছে একটা চ্যানেল থেকে আমি ঠিকভাবে কভারেজ দিতে পারছি না। এই জন্য আমি চিন্তা করলাম আমি নতুনদের জন্য একদম স্পেশালভাবে নতুন একটা চ্যানেল তৈরি করলাম, যে চ্যানেলে নতুনদের কিভাবে উঠানো যায় সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। তো সেই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ভিডিওটা ফুল আপনারা সেই চ্যানেলে দেখতে পারবেন। যেহেতু নতুন চ্যানেলে নতুন প্রথম আজকে ফার্স্ট ভিডিও, তো ভিডিওটা একটু স্পেশাল করার চেষ্টা করব যেন আপনারা আরও বেশি মার্কেট থেকে ইনকাম করতে পারেন এবং আরও বেশি প্রফিট জেনারেট করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন আছেন তারা কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে টেলিগ্রামে যারা লাইভ, এটা কিন্তু ফ্রি লাইভ যারা দেখছেন তারা কিন্তু মোটামুটি এখন বর্তমানে মার্কেট থেকে ভালো একটা প্রফিট জেনারেট করছে। তো যারা এখন পর্যন্ত আমাদের ফ্রি লাইভ সফটওয়্যারে জয়েন নাই তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ওকে, তো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আমরা আগে একটু মার্কেট দেখব। আমরা একটা মেথড নিয়ে আজকে ট্রেড করব এবং সেই মেথডটাই আমরা চেষ্টা করব সেই মেথডটা মার্কেট থেকে প্রফিট বের করার জন্য। আমরা অনেক ক্ষেত্রে যে কাজটা করি, হিডেন এসএনআর খোঁজার ক্ষেত্রে আমরা এইটার মিডলটাকে ট্র্যাক করার চেষ্টা করি, করি কিনা করি। কিন্তু সবসময় খেয়াল রাখবেন, যদি কোনো ক্যান্ডেলকে মার্কেট রেসপেক্ট করে তার পিছনে মার্কেটটা কোথা থেকে শেষ হয়েছে, এইটা এখান থেকে শেষ হয়েছে, আর একটা এখান থেকে নাও হতে পারে। পিছনে যেখান থেকে শেষ হবে ঠিক সেইখান থেকে আমরা টাচ করার চেষ্টা করব পিছনের ক্যান্ডেল। যেমন এইটার এই উইক থেকে মার্কেট টাচ করছে, আচ্ছা সমস্যা নেই, মার্কেট আসুক, মার্কেট চলে আসছে আমাদের উইক বরাবর। আমরা কিন্তু ক্যান্ডেল বরাবর ট্রেড নেই নাই, মানে এইটার মিডলটাকে আমরা ফোকাস করি নাই। আমরা ফোকাস করছি কি, এর আগে মার্কেট যেখান থেকে উঠে আসছে এই জায়গাটা থেকে, এই ক্যান্ডেলটা থেকে আমরা এসএনআর কে মার্ক করছি যে এখান থেকে মার্কেট এসএনআর আছে এবং এই এসএনআর কে এই ক্যান্ডেল ব্রেকআউট করতে পারবে না ইনশাল্লাহ, কারণ এই ক্যান্ডেলের মধ্যে সেই জোর থাকবে না। নেক্সট ক্যান্ডেল এসে আমাদেরকে একটা প্রফিট দিবে। তো দেখা যাক আমাদেরকে সঠিক প্রফিট দেয় কিনা। এই জিনিসটা আমি একদম ক্লিয়ারলি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বুঝাবো, মার্কেট কেন এই ধরনের আচরণ করে, আমাদের ভুলগুলো কোথায় ছিল, আমরা কিভাবে এই মার্কেট থেকে আরো বেশি প্রফিট জেনারেট করতে পারি।
আগেই বলেছি যেহেতু প্রথম ভিডিও এই চ্যানেলের, তো সেহেতু একটু স্পেশাল তো করতেই হবে। অবশ্যই যতটুকু পারেন এই চ্যানেলটাকে প্রচার করবেন, এই চ্যানেলটা শেয়ার করে দিবেন, সবাই যেন এই চ্যানেলটা জয়েন হয় সেই ব্যাপারে অবশ্যই একটু খেয়াল রাখবেন, কারণ এই চ্যানেলটা সম্পূর্ণ নতুনদের জন্যই করা হয়েছে। ওকে, ইনশাল্লাহ আমাদের প্রফিট দিয়ে দিছে, হ্যাঁ আমাদের প্রফিট দিয়ে দিছে এবং মার্কেট আমাদের ওই রেখার নিচেই ক্লোজ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে এই ট্রেড নেব, আমরা ভুলগুলো কোথায় করে থাকি। তো এখন আসুন আমরা আগে একটু ভুল শেখার চেষ্টা করি, মানে ভুল কি করি সেইটা আগে একটু শেখার চেষ্টা করি। আচ্ছা, আমি একটু অনলাইন আর্টে চলে যাই, এটা আমাদের জন্য বেস্ট। একই অনলাইন আর্ট, এইটা দিয়ে আমি বুঝাইলে আপনারা খুব ভালো বুঝেন, সেটা আমি জানি। অনেকেই বলছেন এইভাবে হাতে ধরে বোঝাতে, তো আমি চেষ্টা করছি হাতে ধরে আপনাদের বোঝানোর জন্য। ওকে, ফোকাস, ফোকাস কোথায়? মার্কেটের দিকে। আমি একদম মার্কেটটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যেন আপনি স্টেপ বাই স্টেপ বুঝতে পারেন। আমরা মনে করি, সরি দুইটা তো একটু ডিস্টার্ব হয়ে যায়, এটাকে আমরা রিমুভ করে দেই, এটা আমাদের জন্য নয়। আচ্ছা, আমরা ক্যান্ডেল নিয়ে আসি সরাসরি। এইটা একটু নোট করবেন, এটা আপনাদেরকে আমি প্রথম ভিডিও হিসাবে গিফট একটা মেথড শিখালাম, মনে রাখবেন যে এইটা আপনাদের প্রথম ভিডিও এই চ্যানেলের, এবং এটা আমি আপনাদেরকে গিফট করলাম। মার্কেটে যখন আসবেন তখন ফোকাস রাখবেন কোথায় কোথায়, আমি সেটা একটু দেখাই। এখানে একটা গ্রিন ক্যান্ডেল, মনে করি এরপরে মার্কেটে একটা রেড ক্যান্ডেল দিছে, মনে করি একটা রেড ক্যান্ডেল দিছে, সমান দেখ, বড় দেখ, ছোট দেখ, মার্কেট আবার গ্রিন দিছে, এরপরে আবার গ্রিন দিছে, আবার কয়েকটা গ্রিন বা রেড যা দেখ, সেখানে আমাদের কোনো মেথড না, সেটা আমাদের কোনো বিষয় না। আমি তিনটা গ্রিন দিলাম, মনে করলাম তিনটা গ্রিন দিলাম। এরপরে মার্কেট কি করলো, একটা রেড দিল, একটা রেড দিল, বুঝছেন আগে বিষয়টা। এরপরে মার্কেট কি করলো, আবার গ্রিন দিল। এই যে জায়গাটা আমরা পেলাম মার্কেটের, এইটাকে আমরা ফোকাস করলাম। এখন এরপরে মার্কেট কি করলো, এখান থেকে একটা রেড ক্যান্ডেল দিল, বুঝছেন আগে বিষয়টা, রেড ক্যান্ডেল দিল।
এই রেড ক্যান্ডেল কি করলো মার্কেটকে? এই রেড ক্যান্ডেলে আমরা একটা বড় রেড ক্যান্ডেল দিছে মার্কেট। এখন মার্কেট এখানে উঠবে, স্বাভাবিক বিষয়। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা 50% যে ট্রেডগুলো আমরা নেই ফ্রিতে, মানে ইউটিউবে, এই 50% ট্রেডগুলি আমরা এই ক্যান্ডেলটার 50% ধরার চেষ্টা করি। এই ক্যান্ডেলটা 50% ধরে ট্রেড নেই, এইখান থেকে মার্কেটকে আমরা ডাউনে নামাই। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। এইখানে নতুনরা যে ভুলটা করে সেটা হচ্ছে মার্কেটের এইটুক ফলো করবেন না, মার্কেটের রিভার্স সাইড ফলো করবেন, ব্যাক সাইডটাকে একটু ফলো করবেন। রিভার্স সাইড না, সরি, এটা ল্যাঙ্গুয়েজ মিস্টেক হয়েছে। ব্যাক সাইডে ফলো করবেন যে এই ব্যাক সাইডে মার্কেট কোথায় প্রথম একটা স্টেপ দিছিল, এইখানে স্টেপটা কিন্তু এইখানে, এই যে স্টেপটা দেখতেছেন না, এই স্টেপটা আমাদের এসএনআর হিসাবে কাজ করবে, এইটা কিন্তু না, এই 50% কিন্তু এসএনআর হিসাবে কাজ করবে না। বিষয়টা ক্লিয়ার? কাজ করবে না। তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের যেটা করতে হবে, সরি, তখন আমাদের যেটা করতে হবে, এই যে রেখাটা আছে এই রেখাটা আমরা এখান থেকে এসএনআর ধরবো না, ধরলেই মার্কেট আমাদেরকে লস দেবে। আমরা এইখানে আছি, আমরা এই জায়গাটাকে মার্ক করব। এইটা হচ্ছে আমাদের মেইন পারফেক্ট প্লেস মার্ক, খেয়াল রাখেন। এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গায় মার্কেট কখন আসবে সেটার জন্য আমরা অপেক্ষা করে প্রয়োজনে বসে থাকবো যে কখন আসবে। মনে করি এরপর মার্কেট আবার ডাউনে গেছে, এরপরে মার্কেট আপে গেছে, 50%-এর কাছে গেছে, এইখানে আমরা ট্রেড নেব না, যেহেতু এতখানি জায়গা মার্কেটে আছে, পরবর্তী ক্যান্ডেল এতটুকু হয়েও আপনাকে লস দিতে পারে, ডাউনে ট্রেড নেবেন না। আপনি কি করবেন, যখন পরের ক্যান্ডেলটা এইরকমের আসবে, এই জায়গাটাকে ক্রস করার চেষ্টা করবে, তখন উপর থেকে ডাউনে ট্রেড নেবেন। এই রানিং ক্যান্ডেলটা গ্রিন হলেও পরের ক্যান্ডেলটা ডাউনে এসে আপনাকে প্রফিট দেবে। তার মানে আমরা আজকের ভিডিও থেকে যে ভুলটা আমরা শুধরালাম সেটা হচ্ছে এইখান থেকে আমরা এসএনআর ধরবো না, আমরা এসএনআর ধরবো ব্যাক সাইড থেকে মার্কেট কোথায় রিজেকশন নিছে ওইখান থেকে আমরা এসএনআর ধরবো, এবং ইনশাল্লাহ এই এসএনআরটা মার্কেটে পারফেক্ট হিসেবে কাজ করবে, কাজ করবে, কাজ করবে, যদি আপনার ক্লিকটা ঠিকভাবে হয়। এখন আপনি যদি এইখানে বসে ক্লিক করেন তাহলে আপনি লস করবেন, কারণ মার্কেটে এতখানি জায়গা আছে, এই জায়গার মধ্যে মার্কেট চাইলেই একটা ছোট ক্যান্ডেল দিয়ে আপনাকে লস করিয়ে দিতে পারে। আপনি কখনোই এই ধরনের রিস্কে যাবেন না। আপনি কি করবেন, আপনি এই এর উপরে যখন মার্কেট উঠবে তখন ডাউনে দিবেন। তখন ডাউনে দিলে কি হবে, যেমন এর উপরে কখন, আমি আবার একটু বুঝাই, এখানে আর একটু কিন্তু আছে, কারণ আমি জানি যে নতুন ট্রেডার কখন ভুল করে।
এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটাও আমি বাদ দিই। আমাদের এসএনআর কোথায়? এসএনআর আমরা পেয়েছি এইখানে। এখন মার্কেট যদি এইখানে ছোট একটা ক্যান্ডেল দেয়, সরি এটা রেড কালার দিছি তো আবার বলবেন যে ভাই উপরে তো রেড কালার হয় না। অবশ্যই ভাই নতুন চ্যানেল, অবশ্যই প্রত্যেকে যতজন ভিডিও দেখবেন সবাই ভিডিওতে একটা করে কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। এটা হচ্ছে এই চ্যানেলটা গ্রো করা সম্পূর্ণ আপনাদের হাতে। আশা করি আপনাদের শিক্ষার প্রয়োজন থাকলে এই কাজটা করবেন, সবাই একটু কষ্ট করে কমেন্ট করবেন ভিডিওতে। ওকে, যদিও আমি কখনো এভাবে বলি না, কিন্তু এখন বললাম নতুন চ্যানেল সেই কারণে। যদি দেখেন কোনো ক্যান্ডেল এই বরাবর ক্লোজিং দিছে, এই বরাবর ক্লোজিং দিছে, নেক্সট ক্যান্ডেল শুরুতে ট্রেড নেবেন না। নেক্সট ক্যান্ডেল রেড হওয়ার চেষ্টা করতে পারে, আপে যাওয়ার চেষ্টা করতে পারে। যখন সে আপে যাওয়ার, যদি এই বরাবর কোনো ক্যান্ডেল ক্লোজ দেয়, তখন তাকে অনেকটা আপে যাওয়ার পরে ডাউনে নামাবেন, কিন্তু সঙ্গে সঙ্গে ডাউনে নেবেন না, তাহলে আপনি লস করবেন। কারণ এই ধরনের পরিবেশ মার্কেট সৃষ্টি করতে পারে। যদি করে, এটা একটা ট্রাপ হিসাবে আপনি ধরে নেবেন। যদি আপনি দেখেন যে এইখানে মার্কেট এতটুকু গ্যাপ রাখার পরে একটা ক্যান্ডেলই বড় হয়ে গেল, একটা ক্যান্ডেল এভাবে বড় হওয়ার চেষ্টা করছে, এই ব্রেক, এইটাকে ব্রেক করে, তখন আপনি উপর থেকে ডাউনে নামান। এই ক্যান্ডেল না হলেও পরের ক্যান্ডেল এসে আপনাকে প্রফিট দিবে। ট্রেডিং এর মজা হচ্ছে যখন আপনি মার্কেট বুঝবেন তখন আপনার জন্য ট্রেডিং এর মজা। এছাড়া আপনি ট্রেডিং এ কখনো মজা পাবেন না। আমাদের চ্যানেলে, আমাদের টেলিগ্রামে যারা যারা দেখতেছেন প্রচুর হার্ড পরিশ্রম করে, প্রচুর হার্ড, সেই পরিশ্রমের পর এক একটা মানুষ এইখানে আসে। তো অন্যের প্রফিট দেখে, অন্যের ই দেখে কখনোই ঈর্ষান্বিত হবেন না। আর একজন পারলে আপনিও পারবেন, এইটা মনে রাখবেন। সবসময় বি অনেস্ট থাকার চেষ্টা করবেন, সবসময় পজিটিভ ভাবার চিন্তা করবেন। দেখবেন না শিখে কেউ কখনোই বড় অঙ্কের ডিপোজিট করবেন না। এটা সবার কাছে রিকোয়েস্ট, আগে শিখুন, কনফিডেন্স আনুন, মার্কেটে আসুন, ট্রেড করুন, শেষ, এনাফ। তেমন কোনো আহামরি কিছু নাই, শুধুমাত্র মার্কেটটা বোঝা হচ্ছে আপনাদের কাজ। মার্কেটটা বুঝলে আপনারা ইনশাআল্লাহ সব করতে পারবেন। তো নতুন চ্যানেলে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করলাম। আশা করি এই জিনিসটা যারা এখন মনে করেন শিখতেছেন তাদের জন্য অনেকটা কাজে লাগবে, কারণ এই লসটা মার্কেট খুব বেশি দেয়। তো বেশি বড় করব না, সবাই একটু ভিডিওতে কমেন্ট করবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আমিও চেষ্টা করি যেন আপনাদের ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। আপনারা জানেন যে আমি বাংলাদেশ থেকে থাইল্যান্ডে এসেছি এই ট্রেডিং শেখানোর জন্য। আমার অবশ্য এখানে ভিসার মেয়াদ প্রায় শেষ শেষ পথে, যদি আমি রিনিউ করি তাহলে তো করবো, না করলে আমি বাংলাদেশে আবার চলে আসতেছি খুব শীঘ্রই। তো আমি যেখানেই থাকি আপনাদের টেলিগ্রামে তো সবসময় আপনাদের সাথেই আছি, ইনশাল্লাহ সাথেই থাকবো, কারণ এত দূর আপনাদের ভালোবাসার জন্য আসতে পারছি, একা একা তো আর আসতে পারি না। তো অবশ্যই আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।